আজ সোমবার 4 চৈত্র 2024 সালের 18ই মার্চ মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনকে আর্থিক, সামাজিক, মানসিকভাবে সমৃদ্ধশালী করবার জন্য অবশ্যই রুদ্র গায়ত্রী মন্ত্র দিনে 108 বার করে জপ করুন। পারলে সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এই চৈত্র মাস ঘটনাবহুল একটি মাস। এ মাসেই কিন্তু চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, আবার এ মাসেই কিন্তু চড়ক পুজো, নীল পুজো, মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করুন। আর এই চৈত্র মাসের গুরুত্বপূর্ণ ঘটনা মঙ্গল শনির সংযোগ। মঙ্গল শনির সংযোগের কারণে আগত 45টি দিন আপনাদের রাশির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রদবদল ঘটতে চলেছে। ভাগ্যে টোটালি উলট ফের হতে চলেছে। ঠিক কী কী পরিবর্তন হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনের লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে আপনারা আজ বেনিফিট পেতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করতে চলেছে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর বা ভ্রমণ আপনাদেরকে ইতিবাচক ফলাফল প্রদান করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। অবসরকালীন সময়ে বই পড়ে কাটান, মনের পছন্দসই গান শুনে কাটান, অথবা ভবিষ্যৎ জীবনের পুনর্মূল্যায়ন করুন পরিকল্পনাগুলোর, অত্যন্ত লাভান্বিত হবেন।